যে আজান হওয়ার পরে জুমার দিনে সমস্ত কাজ করা মাকরুহ।
আজান হওয়ার পরে জুমার দিনে সমস্ত কাজ করা মাকরুহ।
কি করা?
কি করা?
আজান হওয়ার পরে জুমার দিনে মসজিদে আজান হয়েছে, দুনিয়াবি সমস্ত কাজ করা মাকরুহ হয়ে যাবে।
আজান হওয়ার পরে জুমার দিনে মসজিদে আজান হয়েছে, দুনিয়ার সমস্ত কাজ করা মাকরুহ হয়ে যায়।
সমস্ত কাজ আপনার আমার জন্য মাকরুহ হয়ে যাবে।
সমস্ত কাজ আপনার আমার জন্য মাকরুহ হয়ে যায়।
একটাই কাজ, সেটা হচ্ছে আজানের ডাকে সাড়া দেওয়া, মসজিদে আসা।
একটাই কাজ, সেটা হচ্ছে আজানের ডাকে সাড়া দেওয়া, মসজিদে আসা।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য জুমাবারে, অন্যান্য দিনে হয়তো বা আমরা একটু দেরিতে আসি, ঠিক আছে, জামাত ধরি দিব অবস্থা, কিন্তু জুমাবারে একটু আগে আসা।
অন্যান্য দিনে হয়তো বা আমরা ঠিক আছে, জামাত অবস্থা, আগে আসা।
আগে আসলে ফায়দা কি?
আগে আসলে ফায়দা কি?
আগে আসলে ফায়দা হবে এটাই যে জুমার দিনে কিছু আলোচনা হয়।
আগে আসলে ফায়দা হবে এটাই যে জুমার দিনে
কি হয়? জুমার দিনে কিছু মসজিদে আলোচনা হয়, দুনিয়াবি আলোচনা হয়।
জুমার দিনে কিছু আলোচনা হয়, দুনিয়াবি আলোচনা হয়, আলোচনা হয় আমল হবে, সাহাবীর যুগ কেমন ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছে, আমার আপনার নবী হাদিসের ভিতরে কি বলে গেছেন, এই সমস্ত বিষয় আপনার জানা আছে।
আলোচনা হয় যে আপনার আমল কিভাবে পরিবর্তন হবে, সাহাবীর যুগ কেমন ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছে, আমার আপনার নবী হাদিসের ভিতরে কি বলে গেছেন, এই সমস্ত বিষয় আপনার জানা আছে। তারপরেও ইমাম সাহেব, খতিব সাহেব বারবার বারবার আলোচনার মাধ্যমে আপনাকে স্মরণ করাই দিতেছে, নামাজের জন্য আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো।
তারপরেও ইমাম সাহেব, খতিব সাহেব বারবার বারবার আলোচনা স্মরণ করাই দিতেছে, নামাজের জন্য আসো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো।
ইমাম সাহেব আপনাকে বারবার বারবার এই কথা মনে করাই দিতেছে।
ইমাম সাহেব আপনাকে বারবার বারবার
আপনার কিন্তু জানা আছে হাইয়া আলাস সালাহ অর্থ কি?
আপনার কিন্তু জানা আছে হাইয়া আলাস সালাহ অর্থ কি?
যে নামাজের জন্য আসো।
নামাজের জন্য আসো।
হাইয়া আলাল ফালাহ অর্থ কি?
হাইয়া আলাল ফালাহ অর্থ কি?
কল্যাণের জন্য আসো।
কল্যাণের জন্য আসো।
আপনার আমার জানা, তারপর মুয়াজ্জিন ইমাম সাহেব বারবার আপনাকে এটা মনে করাই দিতেছে যে নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো।
তারপর ইমাম সাহেব বারবার আপনাকে এটা মনে করাই দিতেছে যে নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো।
বয়ান কাকে বলে বলেন তো দেখি?
বয়ান কাকে বলে দেখি।
বয়ান হচ্ছে ওই জিনিসকে বলে যে জিনিস আপনার জানা আছে, ওই জিনিসকে বারবার বারবার আপনাকে মনে করাই দেওয়া।
বয়ান হচ্ছে ওই জিনিসকে বলে যেই জিনিস আপনার জানা আছে ওই জিনিসকে বারবার বারবার
না মনে করাই দিলে তো আপনার মনে থাকবে না, হয়তো আপনার স্মরণ হবে না।
না মনে করাই দিলে তো আপনার মনে থাকবে না, হয়তো আপনার স্মরণ হবে না।
আপনার জানা আছে যাকাত দেওয়া আপনার জন্য ফরজ, কিন্তু আপনি যাকাত দিতেছেন না।
আপনার জানা আছে যাকাত দেওয়া আপনার জন্য ফরজ, কিন্তু আপনি যাকাত দিতেছেন না।
ইমাম সাহেব যখন, খতিব সাহেব যখন জুমার আলোচনায় বলল যে যাকাত আদায় করো, যাকাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন মালকে পবিত্র করে দেয়, যাকাত আদায় না করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাল সহ নিজেকেও ধ্বংস করে দেয়।
ইমাম সাহেব, খতিব সাহেব জুমার আলোচনায় বলল যে যাকাত আদায় করো, যাকাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন মালকে পবিত্র করে দেয়, যাকাত আদায় না করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাল সহ নিজেকে ধ্বংস করে দেয়।
যখন এই আলোচনা করে, এই আলোচনার মাধ্যমে আপনার মনে হয়ে যায় আসলেই তো আমার উপর যাকাত ফরজ, আমি তো যাকাত আদায় করি নাই, এই জন্য আমার জন্য কি আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখছেন, তাড়াতাড়ি যাকাত আদায় করে দিন।
যখন এই আলোচনা করে, এই আলোচনার মাধ্যমে আপনার মনে হয়ে যায় আসলে তো যাকাত ফরজ, যাকাত আদায় করি নাই, এই জন্য আমার আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা তাড়াতাড়ি যাকাত আদায় করে।
এই যে আপনি যাকাত আদায় করলেন, কোন উসিলায় যাকাত আদায় করলেন?
এই যে আপনি যাকাত আদায় করলেন, কোন
জুমাবারে আগে আসার কারণে জুমার আলোচনায় শুনেছেন বিদায় আপনার এটা মনে হয়েছে, এই জন্য আপনি আদায় করতে পেরেছেন।
জুমাবারে আগে আসার কারণে জুমার আলোচনায় শুনেছেন বিদায় আপনার এটা মনে হয়েছে, এই জন্য আপনি আদায় করতে পেরেছেন।
এরকম আরো বহু বিষয় আছে যেসব বিষয় আপনার জানা আছে কিন্তু নলেজে নেই,
এরকম আরো বহু বিষয় আছে যেসব বিষয় জানা আছে নলেজে নেই,
আপনার জানা আছে কিন্তু আপনার স্মরণে নাই।
আপনার জানা আছে আপনার স্মরণে নাই।
ইমাম সাহেব, খতিব সাহেব যখন জুমার আলোচনা করে তখন আপনার মনে হয়ে যায়।
ইমাম সাহেব, খতিব সাহেব যখন জুমার আলোচনা করে তখন আপনার মনে হয় যেরকম হারাম, খাওয়া হারাম।
যেরকম সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। ইমাম সাহেব যখন
ইমাম সাহেব যখন
জুমার আলোচনায় বলে সুদ খাওয়া হারাম। বলেন তো দেখি সবার গায়ে লাগবে? সুদ খাওয়া হারাম বললাম, এটা কি আপনার আমার গায়েও লাগবে? যে সুদ খায় তার গায়ে লাগবে। কথা বলেন ঠিক কিনা? সে বলবে যে হুজুর হয়তো বা আমাকে টার্গেট করে কথা বলতেছে। না, এখানে কাউকে টার্গেট করে কথা বলা হয় না। মসজিদের মিম্বারে ইমাম সাহেব, খতিব সাহেব যখন বয়ান করে তখন একমাত্র আল্লাহ তাআলার কালাম দিয়ে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? একমাত্র আল্লাহ তাআলার কালামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছেন ওই কোরআন দেয়া কথা বলে না ইমাম সাহেব, খতিব সাহেব। এই জন্য কোনো বিষয়ে আলোচনা করলে কারো গায়ের ভিতরে নেওয়া যাবে না যে হয়তো বা হুজুর আমাকে টার্গেট করে কথা বলতেছে। না, আপনাকে টার্গেট করে কথা বলা হইতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা, কারণ শুকরিয়া জিনিসটা এত বেশি যে আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দেন। যেরকম আমি আর আপনি সুস্থ আছি, কথা বলেন ঠিক কিনা? সুস্থতার নিয়ামত আপনাকে আমাকে।